চমৎকার একটি ভাল্লুক রয়েছে। এই যে খেলাধুলা করছে, হাঁটাচলা করছে, সবাই দেখতেছে। এই যে কি সুন্দর করে হাঁটতেছে, এই যে দাঁড়ায় গেছে।
কি সুন্দর কার হয়েছে।
এখানে সাদা বক, বিভিন্ন রকম সাদা বক রয়েছে। রয়েছে চিতাবাঘ রয়েছে, চিতাবাঘ, চিতাবাঘ। এটার ভিতরে চিতাবাঘ রয়েছে, ওই যে ভিতরে চিতাবাঘ। এটা উদ্বোধন করেন ডক্টর আতিউর রহমান, সাবেক গভর্নর। ঘুমাচ্ছে মেসো বিড়াল। এই যে বানর, একজন একজনকে কি তারা খুনসুটি করছে, একজন একজনের সাথে খেলাধুলা করতেছে। এটার ভিতরে রয়েছে মরমর বিড়াল, দেখতে অনেকটা বাঘের মতো বিড়াল। এই যে উট পাখি। এটার ভিতরে মুরগ, এটা হচ্ছে মথুরা, এই যেগুলো এগুলো বলা হয় মথুরা, দেখতে অনেকটা পাখির মতো। এই যে চিতা বিড়াল, এই যেগুলো হচ্ছে চিতা বিড়াল। এখানে আবার বিভিন্ন রকম পাখি রয়েছে। ঘুঘু, হিমালয়ের তাল কাটাস, এটা নাম হচ্ছে কাটাস। কাটাসের মধ্যে এখানে খুব বাজে গন্ধ করে, এটা ঘুমাইতেছে। এখানে বেজি রয়েছে, এই যে দুইটা রয়েছে খাঁচার ভিতর। আর এই পুকুরে বিভিন্ন রকম পাখি রয়েছে। ওইদিকে আরো বিভিন্ন অনেক কিছু রয়েছে। সামনে আপনাদেরকে এখন আমি হরিণ দেখাবো, উট পাখি, হরিণ এগুলো রয়েছে। এই প্রত্যেকটা খাঁচা বিভিন্ন রকম পশু পাখি বানর রয়েছে। এখানে যে আরো খাঁচা তৈরি কাজ চলতেছে।
না খরচ করার দরকার কিটা?
এই যে কালারিং এর কাজ চলতেছে। বাংলাদেশ বন্য প্রাণী সেবা কেন্দ্র সেবা ফাউন্ডেশন, আব্দুল শহীদ এমপি মাননীয় চিফ হুইপ বাংলাদেশ জাতীয় সংসদ। বাতাস খুবই শান্ত বাতাস, সুন্দর পরিবেশ। এই যে এখানে মায়া হরিণ, এগুলো হচ্ছে মায়া হরিণ, অত্যন্ত সুন্দর দেখতে হরিণগুলো। সাইজ ছোট, দেখতে যায় অনেকটা ছাগল আকৃতি। এই যে উট হরিণ, ইমু পাখি, এগুলোকে বলা হয় ইমু পাখি, দেখতে অনেকটা উট পাখির মতো। এটার ভিতরে সুন্দর সুন্দর চিত্রা হরিণ রয়েছে। এই যে চিত্রা হরিণ, দর্শক আসছে যাচ্ছে, আমরা বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য গ্র্যান্ড সুলতানের দিকে। এই যে আমাদের দর্শক, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে ওয়াং চিং পং, উগান্ডা থেকে আগত।
আধা ঘন্টা বই আমি ঠিক।